নিমতিতা সবজি বাজারে শীতের সবজিতে আগুন ছোঁয়া দাম, নাভিশ্বাস গরিব মানুষের। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, নিমতিতা সবজি বাজারে শীতের সবজিতে আগুন ছোঁয়া দাম, নাভিশ্বাস গরিব মানুষের। শীতের শুরুতেই যেখানে সবজির দাম কমে গিয়ে সাধারণ মানুষের স্বস্তি ফেরার কথা, সেখানে উল্টো ছবি নিমতিতা সবজি বাজারে। বাজার জুড়ে এখন আগুন ছোঁয়া দাম, গরিব মানুষের রান্নাঘর যেন চরম চাপে। বাজার ঘুরে দেখা গেল যে বেগুনের দাম কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে থাকার কথা, সেখানে তা বিক্রি হচ্ছে একশো টাকা কেজি। টমেটোর দাম কিছুদিন আগেই কমার কথা ছিল, কিন্তু এখনও বাজারে আশি টাকা কেজি। বাঁধাকপি শীতের সবজির মধ্যে অন্তত অন্যতম, সাধারণত পাঁচ দশ টাকায় মিললেও বর্তমানে তিরিশ চল্লিশ টাকা কেজি দামে বিক্রি হচ্ছে। ফুলকপি দশ থেকে পনেরো টাকা পিস হওয়ার কথা থাকলেও তা মিলছে কুড়ি থেকে পঁচিশ টাকায়। পটল, শিম, করলা সব কিছুর দামই ছাড়িয়ে গেছে স্বাভাবিক স্তর। পটল আশি টাকা, শিম আশি টাকা, করলা আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সবজি ব্যবসায়ীরা দাবি করছেন, কদিন আগে টানা বৃষ্টিতে মাঠের অনেক ফসল নষ্ট হয়ে গেছে, ফলে শীতের সবজির সরবরাহ কম, তাই দামও বেড়েছে। অন্যদিকে গরিব দিনমজুর মানুষের বলছেন, দিনে তিনশো টাকা ইনকাম করি, একশো টাকায় এক কেজি বেগুন নিলে কি করে বাজার করব। এটা গরিব মানুষের বাজার না। মাসের শুরুতেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধিতে সাধারণ মানুষের ভাঁড়ারে চাপ বাড়ছে। শীতের সবজির দাম কিছুটা কমার প্রত্যাশা থাকলেও বাজার পরিস্থিতি বলছে আগামী কয়েকদিন অন্তত স্বস্তির আশা নেই।
বেশি যে বৃষ্টির জন্য সব ডুবে গেল, তার জন্য সব নষ্ট হয়ে গেল ফসল পানি। বেগুন একশো টাকা কিলো হয়ে গেল, আশি টাকার বেগুন, টমেটো আশি টাকা কিলো, বাঁধাকপি চল্লিশ টাকা তিরিশ টাকা কিলো, ফুলকপি কুড়ি টাকা পঁচিশ টাকা পিস। অনেক দাম সবজির। এই সব কম থাকে যে বৃষ্টির কারণে সব ডুবে গেল, কিছু করার নাই। গরিব মানুষের অসুবিধা, খেটে খাওয়া মানুষ তিনশো টাকা দিন ইনকাম করছে, একশো টাকা সবজিতে ব্যাগ ভরে না, বহুত মুশকিল।
সবজি প্রচণ্ড দাম, সবজি কম পাওয়া যাচ্ছে, ওই জন্য ওই দামটা বেশি, প্রচণ্ড দাম। আশি টাকা কিলো বেগুন, একশো টাকা কিলো পটল, আশি টাকা কিলো শিম, আশি টাকা কিলো করলা, আশি টাকা কিলো।
কেন?
মাল শর্টের জন্য দাম বেশি না, ও আমদানি নাই, আমদানি নাই, ওই জন্য দাম বেশি। মাল কম আসছে বাইরে থেকে। মাল।